গাজওয়াতুল হিন্দ একদম সন্নিকটে, অর্থাৎ ভারতের মুসলিম, বাংলার মুসলিম, এশিয়ার মুসলিম, সকল মুসলিম এক হয়ে হিন্দুদের সাথে চলবে যুদ্ধ। এই যুদ্ধটা হওয়ার মূল কারণ কি? মূল কারণ হলো মুসলমানদের নাগরিকত্ব, মুসলমানদের স্বাধীনতা, মুসলমানদের জান মালের নিরাপত্তার জন্য এই যুদ্ধ হবে। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে বলে গেছেন, গাজওয়াতুল হিন্দ, হিন্দু মুসলিম লড়াই হবে। এই লড়াইয়ে মুসলমানরা বিজয়ী হবে এবং ভারত ভেঙে টুকরো টুকরো হবে। এর এমন একটি আভাস, এর এমন একটি গন্ধ আমরা পাচ্ছি, খুব সন্নিকটে গাজওয়াতুল হিন্দ হবে। গোটা ভারতবর্ষে ভিতরে হিন্দুরা তাদের অস্তিত্ব থাকবে না। প্রিয় বন্ধুরা, এটি কেন কথাটি বললাম, বলার কারণ কি? গাজওয়াতুল হিন্দ এত নিকটে হওয়ার কারণ কি? খুবই গুরুত্বপূর্ণ কিছু কথা। গাজওয়াতুল হিন্দ হওয়ার মূলত কারণ হলো মুসলমানদের নিরাপত্তা, স্বাধীনতা। আজকে পুরো ভারতবর্ষে চলছে মুসলমান নিধন। মুসলমানদের বাড়িঘরগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, মুসলমানদের মসজিদগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে, মুসলমানদের মাদ্রাসাগুলোকে বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে। মুসলমান তার জানের নিরাপত্তার জন্য দেশ, নিজের ঘর বাড়ি ছেড়ে অন্যত্র চলে যাচ্ছে। আমরা কেরালা প্রদেশের ভিতরে দেখলাম, সেখানে মসজিদ ভেঙে ভাঙচুর করা হচ্ছে, মুসলমানদের মসজিদের ভিতরে ঢুকে পেশাব পায়খানা করে নাপাক করতেছে, মুসলমানদেরকে শিরচ্ছেদ করে সেই বডিটাকে নিয়ে ওই হায়নারা, উগ্রবাদী হিন্দুরা তারা হোলি খেলতেছে। আস্তাগফিরুল্লাহিল আযীম, নাউযুবিল্লাহি মিন জালিক। এমন দৃশ্য গোটা বিশ্ব দেখে অবাক হয়ে গেছে। এরপরে হিন্দু উগ্রবাদী হিন্দুরা কত বড় সন্ত্রাসী, আমি সব হিন্দুদেরকে বলতেছি না, উগ্রবাদী হিন্দুরা, নরেন্দ্র মোদীর হিন্দুরা, ওই যারা পুরোহিত, যারা ব্রাহ্মণ, যারা ঠাকুর, তারা বলতেছে ভারতকে মুসলিম মুক্ত করতে হবে, ভারতকে ইসলাম মুক্ত করতে হবে, ভারতের ভিতরে কোনো ইসলাম থাকতে পারবে না, কোনো মুসলিম থাকতে পারবে না। অতএব আমরা মুসলিম নিধনের জন্য যা যা প্রয়োজন আমরা সবগুলো কাজ করব। এটা হলো পুরোহিত, ব্রাহ্মণ, ঠাকুরদের বক্তব্য। মুসলমানদের নারীরা স্বাধীনতা পাচ্ছে না, নারীরা রাস্তা বের হতে পারতেছে না, নারীদেরকে হিজাব খুলে তাদেরকে টিস করা হচ্ছে, যৌন হয়রানি করা হচ্ছে। এমনকি এ কথাটা তো অনেক পুরনো কথা, গরু জবাহ করার কারণে অসংখ্য মুসলিমদেরকে জীবন পর্যন্ত দিতে হয়েছে। আমরা এটা দেখেছি, আসামের মুসলমানেরা নির্যাতিত, ত্রিপুরার মুসলমানরা নির্যাতিত, এরপরে মেঘালয় থেকে শুরু করে গোটা ভারতবর্ষের প্রত্যেকটা প্রদেশের মুসলমানরা নির্যাতিত। এই নির্যাতিত হওয়ার একটাই মাত্র কারণ, ওরা চাচ্ছে বাংলা এই ভারতকে আমরা মুসলিম মুক্ত করব, ইসলাম মুক্ত করব, যার কারণে মুসলমানদের উপর নির্যাতন চলতেছে। আমরা সেই সূত্রে বলতে পারি, তোমরা যেমন করে মুসলমানদের উপর নির্যাতন শুরু করেছো, খুব অচিরেই ভারত ভেঙে টুকরো টুকরো হবে, গাজওয়াতুল হিন্দ হবে। রাসূলুল্লাহর ভবিষ্যৎবাণীটি খুব সন্নিকটে পূরণ হতে যাচ্ছে। গাজওয়াতুল হিন্দ যখন হবে, গোটা এশিয়া মুসলমানরা এক হয়ে, এশিয়ার মুসলমান যখন এক হয়ে যাবে, ঐক্যবদ্ধ হবে, তখন ভারতের এই হিন্দুদের সাথে লড়াই হবে। এই লড়াইয়ে মুসলিম বিজয়ী হবে, ভারত ভেঙে টুকরো টুকরো হয়ে যাবে। যেই ভারত আজ নিজেদেরকে বড় শক্তিশালী বলে দাবি করেন, তারা দাবি করে আমেরিকার পরেই ভারত হলো সবচেয়ে বড় শক্তিশালী। এই শক্তিশালী রাষ্ট্র ভেঙে টুকরো টুকরো হবে খুব সন্নিকটে। আমরা এই কথাটা জানি, 1948 সালে ভারত পাকিস্তানের যুদ্ধ হয়, ডিভাইজেশন হয়। এরপরে ভারতের সাথে পাকিস্তান, সেই যে চিরশত্রু এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। পাকিস্তান হলো মুসলিম ক্রান্তি। তবে একটা কথা আমরা এটা বিশ্বাস করি, আফগানিস্তান হলো পৃথিবীর মধ্যে একটি মডেল রাষ্ট্র, মুসলিমদের মডেল রাষ্ট্র একটি, তার নাম হলো আফগানিস্তান। আমরা খুব সন্নিকটে দেখতে পাচ্ছি আফগান মুসলমানদেরকে সাহায্য করবে, ভারতের মুসলিমদেরকে সাহায্য করবে, কাশ্মীর উদ্ধার করে নেবে, হায়দ্রাবাদ উদ্ধার করে নেবে, গোটা ভারতবর্ষের যতগুলো প্রদেশ আছে সবগুলো প্রদেশ আলাদা হয়ে যাবে। মুসলমান বাক স্বাধীনতা নিয়ে তারা চলবে, বাক স্বাধীনতার সাথে থাকবে। হিন্দুস্থান ভেঙে টুকরো টুকরো হবে, এটার নজির আমরা খুব সন্নিকটে দেখতে পাচ্ছি। মুসলিমদের উপর নির্যাতন, এই নির্যাতন কিসের আলামত? ভারতবর্ষে মুসলমানদের উপর যে নির্যাতন হচ্ছে এটা কিসের আলামত? এই আলামতটা হলো ভারতবর্ষ মুসলমানদের আবার নিকটে চলে আসবে, মুসলমান আবার শাসন করবে, মুসলমান আবার তাদের কোরআনী আইন দিয়ে পুরো ভারতবর্ষকে শাসন করবে। ইতিপূর্বে শাসন করেছিল 750 বছর, আবার শাসন করবে। মুসলমানদের সন্নিকটে বিজয়। মুসলিম তুমি সচেতন হও, মুসলিম তুমি প্রস্তুত হও গাজাতুল হিন্দের সেই যোদ্ধা হওয়ার জন্য, গাজাতুল হিন্দের সেই সৈনিক হওয়ার জন্য তুমি প্রস্তুত হও। বেশি দূরে নয়, একদম নিকটে গাজওয়াতুল হিন্দ। আমরা যেমনটি দেখতে পাচ্ছি ফিলিস্তিনি মুসলমানদের উপর নির্যাতন হচ্ছে, ফিলিস্তিন যেমন স্বাধীন পাবে, স্বাধীনতা পাবে, খুব সন্নিকটে ইমাম মাহাদির আগমন হবে। ইমাম মাহাদির আগমন হওয়া মানে গোটা বিশ্বের মুসলমানদের বিজয় হওয়া।
ঠিক ভারতবর্ষেও গাজওয়াতুল হিন্দ হবে। গাজওয়াতুল হিন্দ মানেই হলো ভারতবর্ষের, এশিয়ার সমস্ত মুসলমানদের স্বাধীনতা পাওয়া। আমরা এমন একটি দিনের অপেক্ষায় ছিলাম। তবে ভারতকে আমরা হুঁশিয়ার করে বলতে চাই, তোমরা যেমন ভাবে মুসলমানদের উপর নির্যাতন শুরু করেছো, তোমাদের কিন্তু কুলকোনেরা খুঁজে পাবা না। খুব সন্নিকটে তোমাদের পরাজয়, খুব সন্নিকটে তোমাদের লাঞ্ছনা, খুব সন্নিকটে তোমরা লাঞ্ছিত হবে। এটাই আমার রবের দেওয়া ঘোষণা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন, ফাইন্নামাল উসরি ইসরা, কষ্টের পরেই সুখ। ইন্নামাল উসরি ইসরা, নিশ্চয়ই কষ্টের পরেই সুখ। মুসলমান যেই কষ্ট করতেছে, মুসলমানদের উপর যেই নির্যাতন হচ্ছে, এই নির্যাতন পরেই কিন্তু মুসলমানদের বিজয়, মুসলমানদের একদম সন্নিকটে বিজয়। এই বিজয় কেউ ঠেকাতে পারবে না। ভারত মনে করেছে মুসলমানদেরকে মেরে আমরা শেষ করে দেবো, আমাদের কাছে শক্তি আছে, পারমাণবিক শক্তি আছে, আমাদের কাছে রাসায়নিক শক্তি আছে, আমাদের অস্ত্র আছে, আমাদের সৈনিক আছে, আমাদের অনেক শক্তি। মুসলমানদেরকে আমরা ভারত ছাড়া করব, মুসলমানদেরকে আমরা ভারত থেকে বের করে দেবো, মুসলমানদেরকে মারবো, কেউ প্রতিবাদ করবে না। কিন্তু শুনে রাখো ভারত, ভালো করে শুনে রাখো, তোমাদের অস্ত্রের শক্তি থাকতে পারে, তোমাদের সৈনিকের শক্তি থাকতে পারে, তোমাদের পারমাণবিক শক্তি থাকতে পারে, কিন্তু মুসলমানদের শক্তি আছে ইমানি শক্তি। ইমানি শক্তির কাছে পারমাণবিক শক্তি কোনো কিছু না, একেবারে দুর্বল। খুব সন্নিকটে তোমাদের পরাজয় হবে। তোমরা যেমন ভাবে ইসলামের বিরুদ্ধে উঠে পড়ে লেগেছো, আল্লাহ কয় ইউরিদুনা লিইতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তোমরা চাচ্ছ আল্লাহর নূরকে নিভায় দেওয়া, ইসলামকে নিভায় দিবে, মুসলিমদেরকে উৎখাত করবে। আল্লাহ কয় না, আল্লাহু মুতিম্মু নূরিহি, আমি এই নূরকে প্রজ্বলিত রাখবো, ইসলামকে প্রজ্বলিত করে রাখবো, মুসলমানদেরকে প্রজ্বলিত করে রাখবো, মুসলমানদেরকে জীবিত করে রাখবো, মুসলমানদের মাধ্যম দিয়ে ভারতবর্ষে আবার একটি বিজয় হবে, গাজওয়াতুল হিন্দের বিজয় হবে মুসলমানদের। গাজওয়াতুল হিন্দ জিন্দাবাদ, মুসলিম জিন্দাবাদ, ইসলাম জিন্দাবাদ। ইসলামকে কেউ নিভাতে পারবে না ইনশাআল্লাহ।